নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কুমড়ো শাক আলু দিয়ে রান্না করে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের বাগানে অনেক কুমড়ো শাক হয়েছে। দেখুন, আমি এখান থেকে কচি কচি কুমড়ো পাতা তুলে নেব। আর কচিগুলো তুলবো, তাহলে ভালো হবে বন্ধুরা খেতে। আর এবারে শাকটা কেটে নেব। আর শাকটা দেখুন কেটে নিয়েছি, আর তার সঙ্গে কেটে নিয়েছি আলু। আলু দিয়ে রান্না করব, তার জন্য আলুটা কেটে নিয়েছি। আর এবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হবে, সেই সময় এবারে কেটে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর আলুটা খুব ভালো করে ভেজে নেব। আর এবারে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর আলুটা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর এবারে কেটে রাখা কুমড়ো শাকটা দিয়ে দেবো। আর এবারে কুমড়ো শাকটা দিয়ে দিলাম। আর এবারে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর শাকটা 1-2 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন তাতে খুব জল বের হয়ে গেছে, তার জন্য আর ভাজবো না। এবারে জল দিয়ে দেবো। আর শাক আর আলু দুটোই সেদ্ধ করে নেবো, তার জন্য ঢাকা দিয়ে দেবো। আর কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। আলু শাক দুটোই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। আর শাকের মধ্যে দেখুন একটুকুও জল নেই, জলটা খুব ভালো করে মেরে নিয়েছি। এবারে তুলে নিচ্ছি সব শাকটাই। আর এবারে ওই কড়াই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ভেঙে। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে থেতো করা রসুন, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর এবারে এগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি দেখুন। এবারে শাক আর আলুটা দিয়ে দেবো। আর এবারে ভালো করে ভেজে নেব শাক আর আলু দুটোই। আর গরম ভাতের সঙ্গে যদি কুমড়ো শাকের এই রেসিপিটা থাকে বন্ধুরা, এক থালা ভাত এ দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো হয়েছিল। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটা অবশ্যই আমার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না।